আমি একটু ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর কাছে আসতে চাই। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, আমাদের আসলে একটু সময় টাইম ম্যানেজমেন্টে আমি একটু আজকে কম নম্বর পেয়েছি। এইটা হচ্ছে যে আপনার কাছে প্রশ্ন যে আপনি কি বিএনপির সঙ্গে আপনার দল কি কোনো ঐক্য আন্দোলন, ঐক্যবদ্ধ আন্দোলনের কথা ভাবছেন? আপনার দল বা আপনার বিরুদ্ধে একটা বড় সমালোচনা হচ্ছে এই যে একটা জরুরি বা প্রয়োজনের সময় আপনি বিএনপিকে ছেড়ে আলাদা হয়ে গেছিলেন, বা আপনি থাকলে বিএনপি আরো অনেক শক্তিশালী হতো বলে অনেকের ধারণা, কিন্তু আপনি সে সময় আপনি আসলে বিএনপির সঙ্গে থাকেন নাই। এই ব্যাপারটাকে একটু একটু আপনি ব্যাখ্যা করবেন যে আপনি আপনি আসলে প্রধান যে বিরোধী মত তার সঙ্গে বা পাশে বা একজোটে থাকছেন না কেন? যেমন আজকে যখন আমরা এই খবর পড়ছিলাম যে চার জোট শরিকের সঙ্গে বিএনপির মত বিনিময়, আহ সেটার মধ্যে হয়তো আপনাকেই অনেকে দেখতে চেয়েছেন, এই খবরটার নিচে আমি আসলে কমেন্ট দেখছিলাম যে আন্দালিব রহমান পার্থ কোথায়?
আপনাকে ধন্যবাদ। না, আসলে কে কি বললো না বললো, আমি ছেড়ে দিয়েছি বিএনপি, বিএনপি ছেড়ে দিয়েছে, এটা এগুলি আসলে ইম্পর্টেন্ট না। মানুষ তো অনেক কথাই বলে। আমি বিএনপির সবচেয়ে খারাপ সময় বিএনপির সাথে ছিলাম, যে সময় বিএনপির সময় যারা বেনিফিশিয়ারি তারা ওই আপনার সংস্কারপন্থী ছিল। আমি বিএনপির সময় দুই হাজার ছয় সাত আট থেকে ওয়ান ইলেভেনের পর থেকে ছিলাম। মানুষ জানে, এটা যারা জানে বিএনপি কে পার্লামেন্ট থেকে আরম্ভ করে সব জায়গায় আমি কিভাবে ছিলাম। আর দুই হাজার আঠারো নির্বাচনের পর আমি জোট থেকে বের হয়ে আসছি, because অনেক কিছু ছিল যে অ্যারেঞ্জমেন্ট ঠিক ছিল না বা বিএনপি ব্যালেন্স করতে পারছিল না। আর আমি কোনো সময় বিএনপি থেকে বের হয়ে টিপিক্যাল যে পলিটিক্সটা হয়, বিএনপি কে গালিগালাজ করা, এই করো ওই করো, আমি কোনো সময় সেটা করি নাই। আমি এখনো বিএনপি যখন লাস্টে ছিল, এই কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে পারে না, এই ইস্যুতে আমি বিএনপির সাথে এক ছিলাম। বাট আমি যুগপথে ছিলাম না, অন্যভাবে ছিলাম না, because ওই ব্যালেন্সটা করা যায় না। আর আমি নিজে একটা দলের চেয়ারম্যান, আমি চেষ্টা করি পলিটিক্সের রেলিভেন্ট থাকাটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, because আমরা অনেক বড় দল না, আমরা আমাদের মতো গোছায়, আমাদের মতো কাজ করি, আমাদের মতো কথা বলি। বিএনপির মতো করেই যে বাংলাদেশে বিরোধী দলের রাজনীতি করতে হবে, that's not necessary. আমি আমার মতো করে করতে পারি, বিএনপির দশটা ব্যাপারের সাথে আমি দ্বিমত করতেই পারি, আবার দশটা ব্যাপারের সাথে একমত করতেই পারি। যখন আপনি অনেক বড় জোট করেন, অনেক ব্যাপারে আপনার অপিনিয়ন আপনি দিতে পারেন না, এই কারণেই আমি সেখান থেকে চলে আসছি। বিএনপির সাথে আমার ভালো সম্পর্ক, এখানে কোনো প্রবলেম নাই। কিন্তু বিএনপির মতো করেই যে বাংলাদেশে সব আন্দোলন করতে হবে বা বিএনপির মতো করেই যে আপনার করতে হবে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল,
বিএনপির সাথে বিএনপির সাথে বিএনপির সাথে ঐক্যবদ্ধ কোনো আন্দোলনের কথা আপনি ভাবছেন কিনা, বিএনপির নেতৃত্বে বা বিএনপির সাথে?
হ্যাঁ, না না এখন পর্যন্ত না না এখন তো কোনো আন্দোলন নেই, এখন কোনো আলাপ নিয়ে আন্দোলন নেই। তো সুতরাং যারা কমফোর্টেবল ফিল করে, পলিটিক্স এর রেলিভেন্ট থাকতে চায়, ওনারা হয়তো বিএনপির সাথে কাজ করে, ভেরি গুড, তা ওনারা ওনার কাজ করে। বাট আমার বিএনপির সাথে থাকতে হবে এই এই কথাটা আসলে আমার কাছে পলিটিক্যালি কারেক্ট মনে হয় না, যে আমার যে কোনো ব্যাপারে কথা বলতে হবে।
যেমন ওকে
বিএনপির চেয়ে আমার তো টিআরপি কম না, আলহামদুলিল্লাহ। তো আমি একটা কথা বললেও মানুষ শুনছে, মানুষের কাছে যাচ্ছে, তো ওইটা তো আর আমার আইডেন্টিটি ক্রাইসিস নাই।
না না কিন্তু আপনি
অফকোর্স যদি এরকম কোনো একটা ঘটনা ঘটে, সেখানে তো আমরা আমরা কথা বলতেই পারি, একটা আলাপে যেতেই পারি।
কিন্তু আপনি ওকে, বাট মানে এই মুহূর্তে আপনার কোনো এরকম কোনো লক্ষ্য নাই যেটা আসলে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে কোনো
না না না, আমরা আমাদের দল গোছাচ্ছি। আমরা আমরা আরেকটা কথা কি খালেদা মাথায় রাখতে হবে, বাংলাদেশে তো এখন পলিটিক্স নাই। বিএনপি বিএনপির মতো করে রেলিভেন্ট, because B N P Awami লীগের অ্যাবসেন্সে B N P is the biggest political party. আর আমাদের কাজ হলো পলিটিক্সের রেলিভেন্ট থাকা এন্ড অ্যাডাপ্টেবিলিটি করা। আমি একটু ফেরত আসি ভাইদের কথার ব্যাপারে, যে আপনি যখন দিলীপ ভাইকে জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে মেনন ভাই, দিলীপ ভাই বা ইনু সাহেবরা না থাকলে এই আর আসবে না, আসলে আসবে না ওনাদের সব, আমি আমি আমার ওপিনিয়ন দিচ্ছি যে পলিটিক্সের সবচেয়ে বড় জিনিস হলো অ্যাডাপ্টেবিলিটি। ওনার অ্যাডাপ্টেবিলিটি করতে পারেন নাই, এবং আওয়ামী লীগ সরকারকে আমি ধন্যবাদ দেই যে ওনাদের মধ্যে যে একটা সুপ্ত বর্জুয়া ছিল সেটা ইনু সাহেব, বড়ুয়া সাহেব, মেনন সাহেবকে বর্তমান সরকার মন্ত্রী বানিয়ে এটা জাতির কাছে প্রকাশ করে দিয়েছে।
ওকে ওকে
because কমিউনিজমের কমিউনিজমকে তো ওনারা কোনোভাবেই ওইটা ওই আদর্শে তারা রাখতে পারে নাই। এবং আপনি যতই ওর মধ্যে থেকে সমালোচনা করেন, ওইখানকার এমপি হয়ে সমালোচনা করেন, আপনার মনে আছে মেনন সাহেব একবার বললো একটা কথা যে আমরা ভোটে হই নাই, পরের দিনই দুদকের নোটিশ চলে গেল, মেনন সাহেব চুপ হয়ে গেলেন। তো আমার কথা হলো যে আপনার আপনার যখন এত কিছু অ্যাট স্টেক, হ্যাঁ, তখন তো আর আসলে আপনি আপনি তো আর আগাতে পারবেন না।
হ্যাঁ, আমার আমার মনে হয় যে আমরা একটু শেষ প্রসঙ্গে শেষ প্রশ্ন করতে চাই। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনি একজন জুরিস্ট বটে, এবং দিলীপ বড়ুয়ার কাছে আমরা শেষ লাইনটা শুনবো। সেইটা হচ্ছে যে সরকারি চাকরিতে যে কোটা ব্যবস্থা ঘিরে যে উদ্ভূত সমস্যাটা হয়েছে, এইটা জনাব দিলীপ বড়ুয়াকে আমি কোট করি, তাহলে এটা বলাটা একটু সহজ হবে। জনাব দিলীপ বড়ুয়া বলছেন যে এটা বিচার বিভাগের উপর ন্যস্ত না করে নির্বাহী বিভাগকে তিনি এটা সমাধান করতে বলছেন। আপনার একটু মতামত শুনবো, আপনি যদি এক মিনিট বা দেড় মিনিট একটু আপনার মতামত দেন একজন জুরিস্ট হিসাবে, যে এটা আসলে যে জায়গায় এসেছে এসছে।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আমি আপনাকে একটা কথা বলি, লক্ষ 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 ছেলেদের জীবনের ভবিষ্যৎ না কোনো আদালতের জাজ সাহেব বসে কলম দিয়ে খোঁচা দিবে, এটা না আমি বিশ্বাস করতে চাই না।
জি।
হ্যাঁ, এটা আমি মনে করি যে এটা রাজনৈতিক সিদ্ধান্তে নেওয়া উচিত এবং এই ব্যালেন্স রাখা উচিত। এবং এতদিন হয়ে গিয়েছে এই দাবিটা হান্ড্রেড পার্সেন্ট যুক্তিযুক্ত, এই কোটাটাকে কমিয়ে যেভাবে রাখা উচিত এবং এই ছেলেরা যে দাবি করছে সরকারের ইমিডিয়েটলি এই জিনিসটা দিয়ে দেওয়া উচিত, যেটা সরকার আগেই বলেছিল। আদালত দিয়ে না, এগুলি পলিটিক্যাল জিনিস। আজকে কষ্ট লাগছে যে আজকে দশটা ছেলে চলে যেতে পারতো কোটা আন্দোলনকারীর সাথে, দশটা বড় বড় নেতা চলে যেতে পারতো, ওদের সাথে বসতো, কথা বলতো। It shows Awami League politically যে ব্যাংক্রাফট হয়ে গেছে। আওয়ামী লীগ আজকে ওই লিডার নাই যে যারা হেঁটে সেখানে চলে যাবে, যে বসো তোমরা, তোমাদের সাথে কথা বলি, আসো বসো, যেটা আমরা বিশ বছর আগে দেখতাম বা তিরিশ বছর আগে হতো, আজকে নাই। আজকে আপনার কমিশন গঠন করছেন, নির্বাহী কথা, কেন নির্বাহী হবে? এদেরকে খেতে ডাকো, এদেরকে ভাত খেতে ডাকো, বাড়িতে ডাকো, বসো, তোমাদের কি দরকার কথা বলো। That is the way politics হয়েছে এই দেশে। এই দেশে পলিটিক্স পুলিশ দিয়ে, লাঠি দিয়ে, ব্যারিকেড দিয়ে এভাবে হয় নাই। এবং এটা পলিটিক্যালি হ্যান্ডেল করা, কোনো জাজ সাহেবের কলমের খোঁচায় লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে ভবিষ্যৎ প্রজন্মের জীবন হবে, মেধা পড়ে যাবে, কার নাতিপুতি থাকবে, তারা হবে, এটা আসলে হাস্যকর। আমার মনে হয় আওয়ামী লীগের এটা রিয়েলাইজ করা উচিত। এবং বা পলিটিশিয়ান তো নাই, পাবে কই? হ্যাঁ, কারে কারে পাঠাবে। তো যাই হোক, পলিটিক্যালি এই সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এই কোটাটা সম্পূর্ণ বাতিল না করে যেমন ছিল আগে, যেমন ছিল আট দশ পার্সেন্ট যেটা রেখে মেধার সময় আমরা অনেক পিছিয়ে পড়ছি, আমাদের মেধাটা না আসলে, মেধাবীরা না আসলে আমরা ধ্বংস হয়ে যাব। তো আমার মনে হয় যদি স্টেটসম্যানের মতো চিন্তা করে, তাহলে আমার মনে হয় সরকারের এভাবে চিন্তা করে মেধার বিকাশ হওয়া উচিত।
আমার
এই এই পারিবারিক ব্যাপার থেকে এভাবে আসবে, এটা আসলে মেনে নেওয়া যায় না এখন আর।
জনাব আন্দালিব রহমান পার্থ, আপনাকে ধন্যবাদ। জনাব দিলীপ বড়ুয়া, এই ব্যাপারে আপনার শুধু একটি কথাই শুনতে চাই যে আসলে যেটি আওয়ামী লীগকে ব্যাংক্রাফট বলছিলেন ব্যারিস্টার পার্থ, সেটাকে আপনার কাছে আসলে মনে হয় যে এই কোটা নিয়ে যে সমস্যার কথা আপনি বলছেন, যে বিচার বিভাগের উপর ন্যস্ত না করে সমাধান করার কথা যে আপনি আহ্বান করছিলেন, সেই আহ্বান শোনার মতো কেউ কি সরকারের দলে আওয়ামী লীগে কোথাও আছে কিনা? আপনি এক মিনিটে যদি বলতেন।
আমাদের মাননীয় বিচারপতিরা তো রায় দিয়েছেন যে সরকার যে কিছু ইচ্ছা করলে করতে পারে।
হুম,
আমার কথার সাথে তো ওই রায়ের একটা সামঞ্জস্য আছে, সামঞ্জস্য আছে।
মিলেছে, মিল আছে। জি জি, কিন্তু আওয়ামী লীগের এরকম লোক আছে কিনা যারা গিয়ে এটা করবে, নাকি পরে অন্য সময়ের মতো যেরকম হয় একটি টপ থেকে টপ থেকে একটি খালি নির্দেশ আসবে বাস?
হ্যাঁ, তো এইটাই আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগের যে করবে কি করবে না এটা তাদের দায়িত্ব, এটা আমরা তো আর বলতে পারবো না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়, মানে দায়িত্বের কথা না, মানে আপনার কাছে কি মনে হয় করবে কিনা, করার লোক আছে কিনা?
এইটাই আমরাও কিন্তু একটু আমরাও একটু অবাক হচ্ছি, এরকম একটা ঘটনা ঘটতেছে, আমাদের চোদ্দ দলের মিটিং নাই, চোদ্দ দলের একটা মিটিং করে একটা যে স্টেটমেন্ট দেবো জয়েন্টলি, সেটাও সৌভাগ্য আমাদের হচ্ছে না।
জি,
এক্স্যাক্টলি, এইটাই
Thank you very much.
exactly, right.
আমি বলতেছি যে এত বড় একটা political crisis, but there is no politics.
Hmm hmm, there is no, হ্যাঁ, সেই জন্য সেই জন্য
এইটাই বলতেছি, নির্বাহী বিভাগ এরা করছে। এটা আপনি নিজে চিন্তা করে দেখেন, এগুলি এগুলি পলিটিক্যালি হ্যান্ডেল করতে হয়। ইভেন কি গণজাগরণ মঞ্চ যখন হয়েছিল আওয়ামী লীগ পলিটিক্যালি হ্যান্ডেল করেছিল, সেখানে আওয়ামী লীগ গিয়েছিল, সেটা পরে তারা চলে গেছে কোথায়?
হুম,
আজকে আওয়ামী লীগ ল্যাক্স পলিটিশিয়ান। এই কারণে আওয়ামী লীগের দশটা নেতা নাই যে যে বলবে যে আসেন বসি, আসো তোমরা আমাদের সন্তানের মতো বসো কথা বলো, এর ওই অ্যাকসেপ্টেবিলিটি কারণ নাই। তো এই জন্য আমি বলি যে আওয়ামী লীগের সিরিয়াসলি আওয়ামী লীগ ল্যাক্স পলিটিশিয়ান, এই জন্য that is the problem.
Okay. Barrister Andalib Rahman Partha, জনাব দিলীপ বড়ুয়া, আপনাদের অনেক ধন্যবাদ। দর্শক, আগামী সপ্তাহে নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে আমাদের নতুন কোনো অতিথি নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাইকে।